আনা তালিবুন, আমি একজন ছাত্র। আনা তালিবুন। মাযা তা'মালু, তুমি কি করো? আইনা তাযহাবু, তুমি কোথায় যাচ্ছ? ইরফা সাওতাক, জোরে বলো। নাম বিত্তবঈ, হ্যাঁ অবশ্যই। আনা আনতাযিরুকা, আমি তোমার জন্য অপেক্ষা করছি। ইস্তামির, অব্যাহত থাকো। দানি উসাঈদকা, আমাকে সাহায্য করতে দাও। আয়ুমকিনুনি মুসাআদাতুক, আপনাকে সাহায্য করতে পারি। আতাকিদুকা, আপনাকে বিশ্বাস করি। আনা আসিকু বিকা, আপনার প্রতি আস্থা রাখি। আনা মাশগুলুন, আমি ব্যস্ত। হাদিহি ফিকরতুন জাইয়িদা, ইহা একটি ভালো বুদ্ধি। আনা লা আফতাখিরুকা, আমি তোমাকে নিয়ে গর্ব করি না। আনা আবহাসু আনকা, আমি তোমাকে খুঁজছি। উরিদু আন আরাকা, আমি তোমাকে দেখতে চাই। কাইফা তামুররু বিকাল আইয়াম, তোমার দিনকাল কেমন কাটছে? মাযা ইয়াজরি হুনাকা, সেখানে কি হচ্ছে? সিক বি, আমাকে বিশ্বাস করো। মাযিরাতান, মাফ করবেন, এক্সকিউজ মি। ইনতাবিহ, মনোযোগী হও, বি কেয়ারফুল। লা তাতাআখর, দেরি করো না। ইনতাযিরনি, আমার জন্য অপেক্ষা করো। লা তাহতাম্মা, কিছু মনে করবেন না। লা তাস্তাসলিম, ছেড়ে দিও না। লাস্তু বিখাইরিন, আমি ভালো নেই। স্পোকেন অ্যারাবিক কোর্স করতে আজই যোগাযোগ করুন।